একটা মেয়ে কান্না করে করে বলতেছে, আমি অনেক কষ্টতে আছি, আমার 5 মাস। কিন্তু এগুলো অনলাইনে বলা ঠিক না। যারা বিদেশ আসবেন, দেখে শুনে আসবেন, বুঝে শুনে আসবেন। বিদেশ যে বিদেশ আসছে, কিন্তু কাজে এত পরিমাণে কাজ, কাজ করতে না পারে ভাইগা চলে যায়, ঠিক? অনেক খারাপ কিছু হইতে পারে তোমার জন্য, ঠিক আছে? অবশ্য প্রথম আসছি বুঝছেন, বিশ্বাস করবে না, এত পরিমাণে কষ্ট হয়েছে। সৌন্দর্য, তোমার আমার সৌন্দর্যকে ভালোবাসে না, কাজকে ভালোবাসে। তুমি যতক্ষণ কাজ করতে পারবা ততক্ষণ তুমি ওদের কাছে ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কারণ আমি আপনাদেরকে একটা কথা বলতে যাচ্ছি, যারা বিদেশ আসবেন, দেখে শুনে আসবেন, বুঝে শুনে আসবেন। বিদেশ যারা আসবেন, আমার আপুরা যারা বিদেশ আসবেন, কেন কথাটা বলতেছি, আবার কিছু তো আবার কিছু কিছু ভাইয়েরা আছে যে অন্য মাইন্ডে নিয়ে যায়, সেটা না। অনেকে দেখা গেল যে বিদেশ আসছে কিন্তু কাজে এত পরিমাণে কাজ, কাজ করতে না পারে ভাইগা চলে যায়, ঠিক আছে? কিন্তু কথাগুলো আমি বলতাম না, কথাগুলো বলা লাগতেছে। কালকে আমি একটা ভিডিও দেখছি, হ্যাঁ, ভিডিও দেখার পরে এত পরিমাণে খারাপ লাগছে। একটা মেয়ে কান্না করে করে বলতেছে, আমি অনেক কষ্টতে আছি, আমার 5 মাসে বেতন আটকে গেছে, ঠিক আছে? কিন্তু এগুলো অনলাইনে বলা ঠিক না। অনলাইনে তোমার ভালো মানুষ হইতে পারে বা খারাপ মানুষ হইতে পারে। তুমি যেখানে আছো ওইখানে হয়তো বা ভালো, একটু কষ্ট আছে কিন্তু ঠিক আছে, ভালো আছে। কিন্তু তুমি যদি অন্য জায়গায় যদি অনলাইন থেকে বা কারোর সাথে যোগাযোগ করে তুমি বাইরে চলে যাও, ঠিক আছে, তোমার আরও বেশি কষ্ট হয়ে যাবে। তখন তুমি ভালো জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারো, অনেক খারাপ কিছু হইতে পারে তোমার জন্য, ঠিক আছে? কিন্তু অনলাইনে আসে এগুলো বলা ঠিক না, ঠিক আছে? আমি যখন এই সৌদি আরব প্রবাসে প্রথম আসছি, বুঝছেন, বিশ্বাস করবেন না, এত পরিমাণে কষ্ট হয়েছে, এত পরিমাণে কষ্ট হয়েছে, আমি কাউকে বোঝানো বলার মতো ভাষা নেই। কিন্তু আমি কখনো অনলাইনে এসে বলি নাই। আমি জীবনে যে মেয়ে এক গ্লাস পানি ঢেলে খাইতাম না, সেই মেয়ে এখানে এত পরিমাণে কাজ করতেছি, এত পরিমাণে কাজ করতেছি, সেটা আপনাদেরকে বলে বোঝানোর মতো না। তখন যখন আমি প্রথম প্রথম আসছি, তখন আমার মন চাইছে যে আমি চলে যাই, এখানে আমি আর পারতেছি না, মানে এত পরিমাণে কষ্ট হয়েছে বলার বাইরে। কিন্তু সৌদি আরব কিন্তু কখনো আমার সৌন্দর্য, তোমার আমার সৌন্দর্যকে ভালোবাসে না, কাজকে ভালোবাসে। তুমি যতক্ষণ কাজ করতে পারবা ততক্ষণ তুমি ওদের কাছে ভালো। তুমি কাজ করতে পারবে না, তুমি কখনো ভালো হতে পারবে না, ঠিক আছে? কিন্তু ধৈর্য ধরো, যে আপুরা আসছো, নতুন আসছো, ওরা ধৈর্য ধরো, ধৈর্যর গুণ আছে। অনলাইনে কখনো এগুলো বলবা না, ঠিক আছে? ধৈর্য ধরবা, থাকবা, দেখবা যে তোমার জীবনে ভালো কিছু আছে। হ্যাঁ, যদি বেশি কষ্ট হয়, চলে যেতে হয়, তোমার রিলেটিভ আছে বা আত্মীয় স্বজন আছে, ওদের সাথে তোমার ভালো কেউ থাকলে ওদের সাথে যোগাযোগ করে যাও, কিন্তু অনলাইনে সেগুলো বলার দরকার নাই এইভাবে, ঠিক আছে? কিন্তু আমি এখানে এত পরিমাণে কাজ করতেছি, এত পরিমাণে কাজ করতেছি, বিশ্বাস করতেন না। আমার এখন সকালবেলা উঠলে অনেক সময় 14 ঘন্টা 15 ঘন্টা কাজ করতে হয়, রাতে 12টা বাজে ঘুমাইতে যাইতে হয়। কিন্তু ধৈর্য ধরতেছি নিজের সন্তানের জন্য, নিজের জন্য। ধৈর্য ধরবেন, কাজ করবেন, কাজ করলে মরে যাবেন না, ঠিক আছে? কিন্তু আমার এখানে দেখেন, আমি এই পুরা এদের পুরো ফ্যামিলিটা সামলানোর পরও দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখো, এই বাচ্চাটা দেখেন, দেখেন, এই বাচ্চাটা আমাকে ছাড়া কিছু বুঝে না, এ আমাকে ছাড়া কিছু বুঝে না। আমি সারাদিন কাজ করে এই বাচ্চাটাও সামলাইতে হয়, কিন্তু আমার ম্যাডামে বাচ্চাটা কি খাইছে না খাই নাই কোনো চিন্তা ধান্দা নাই, সব কিছু আমার। দেখেন সব কিছু আমার। কারণ ধৈর্য ধরবেন, ধৈর্যের গুণ আছে। ভালো থাকবেন সবাই। আপনাদেরকে এই কথাটা বলার মানে হচ্ছে যে যারা নতুন আসছেন বা আসবেন তারা দেখে শুনে আসবেন, ভালোভাবে আসবেন। কিন্তু যদি আসেনও কাজ করতে হবে, এরা কাজ ছাড়া আপনাকে ভালোবাসবে না। প্রচুর পরিমাণে যতই কাজ করবেন ততই ভালো, যদি কাজ না করেন আপনাকে কখনো ওরা ভালোবাসবে না। ঠিক আছে, ভালো।